গুড মর্নিং এভরিওয়ান, সকাল সকাল তোমাদের সাথে ব্লগ শুরু করে দিয়েছি। আজকে সকালবেলা এখন বাজে 6:45। ঘরের মাসি মানে কাজের মাসি একদম ঘর টর মুছে দিয়ে চলে গেছে, আর ঘর মুছে গেছে। এখন বাইরে ওয়েদার খুব মানে বৃষ্টি হচ্ছে। আর তারপরে কি বলছিলাম, এখন কি রান্না মানে আমি ব্রেকফাস্ট করব, তারপর মানে ভালো লাগছে না, পেটটা না হালকা হালকা কদিন ধরে একটু ব্যথা করছে, কেন জানি না। আমার আবার মঙ্গলবার হ্যাঁ বুধবার হচ্ছে 20 তারিখ আবার চেক আপ আছে। চেক আপ বলতে একটা রিপোর্ট করানো আছে ব্ল্যাক, তো যাই হোক ওখানে যেতে হবে। বলবো যে হালকা হালকা পেটটা কেন ব্যথা করছে, আর আমি না জল খেতে পাচ্ছি না, কেন বুঝতে পারছি না, জল খেলেই খুব গা গোলাচ্ছে। আর এখন সকালবেলা ছোলা খেলাম, ছোলা টোলা খেয়ে আজকে না হরলিক্স খাওয়া হয়নি, সকালবেলা উঠে ভালো লাগছিল না, একটু বেলা করে দেখি খাবো হরলিক্সটা। চলো এখন তাহলে খাবার দাবার সকালে খাওয়া যাক। আর ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। এখন মতো টাটা, চলো।
সকালবেলায় তো ছোলা খেয়ে নিয়েছিলাম, তারপর একটুখানি চিনি মুড়ি খাচ্ছি, কারণ ওষুধ খেতে হবে তো আবার, তাই জন্য ভাবলাম চলো চিনি মুড়ি খাই। রোজ রোজ না আর অন্য কিছু খেতে ভালো লাগছে না। আর তারপর এত সুন্দর বাইরে ওয়েদার, তাই ভাবলাম একটুখানি খিচুড়ি করি। অল্প গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি, এর মধ্যে কিছুই দিইনি, শুধু জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটা দিয়ে মানে হলুদ লঙ্কা যেরকম দেয়, আর একটু ঘি দিয়েছি, আর গাজর আর আলু, এর মধ্যে আর কিছু দিইনি, একদম প্লেনভাবে খিচুড়িটা বানিয়েছি। সত্যি কথা বলতে পাতলা পাতলা খিচুড়ি আমার খেতে খুব ভালো লাগে, আর গোবিন্দভোগ চালের খিচুড়ি আমার হাজব্যান্ডও খুব ভালো খায়, নর্মাল চালে অতটা খিচুড়ি ভালোবাসে না। আর সত্যি কথা বলতে শরীরটা না সেরকমভাবে যেহেতু সাথ দিচ্ছে না, তাই জন্য কোনো রকম একটা কিছু করলেই হয়ে গেল। ওদিকে বাঁধাকপিটাও করে নিয়েছি, আর বেগুন ভাজাটাও বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটাও দেখো আমার হয়ে গেছে, এটা দিয়ে আজকে খেয়ে নেবো। আর মানে মেঘলা ওয়েদারে খিচুড়ি খেতে ভালো লাগে। এদিকে আমার বাঁধাকপি, বেগুন ভাজা আর এদিকে খিচুড়িটাও সব হয়ে গেছে। এরপর রান্নাটা হয়ে গেলে একটুখানি শুয়ে থাকবো, আর কিছু ভালো লাগছে না।
বর খাবে ছাতুর শরবত, এই জন্য এই যে শুধু নুন দিয়ে বানিয়ে দিয়েছি, এর মধ্যে কোনো পেঁয়াজ টেয়াজ দিইনি। আমার পুজো কমপ্লিট, এই যে সোমবারের পুজো কমপ্লিট করলাম, রান্না তো হয়েই গেছে। আজ কি বলবো, পুজোটা দিয়ে দিলাম শান্তি মতো ভোলা বাবাকে। তোমরা সবাই আশীর্বাদ নিয়ে নিও। সকালে এত মেঘলা ওয়েদার, সকাল থেকে রোদ নেই, বৃষ্টি, ওই কারণে খিচুড়ি করলাম। আর এখন এত রোদ বাইরে, মানে কি বলবো, ওয়েদারে না এখন এই জন্য মানুষের এত শরীর খারাপ হচ্ছে। তো আর কি করবো বলো, আমার সব রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এখন একটু শুয়ে থাকি। চলো এখন টাটা।
সকালবেলায় খেয়েছিলাম হরলিক্স আর বিস্কুট খেয়ে জল খেয়ে নিয়েছিলাম। আর রাতের বেলা একটু সেদ্ধ ভাত প্রেশারে করছি, আর ডিম সিদ্ধ, ঘি, তারপরে ভেন্ডি সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ দিয়ে জমিয়ে রাতের ডিনারটা করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।